বরবাদ হতে চলেছে SHAKIB KHAN-এর লাইফে সবথেকে বড় অ্যাকশান সিনেমা এবং নায়িকা হিসাবে আমরা পেতে চলেছি শেষমেশ প্রিয়তমা জুটি ইধিকা পালকে। হ্যালো গাইস, আমি Priyan, welcome back to my channel. তো আমি এখন কথা বলবো SHAKIB KHAN-এর আপকামিং মুভি বরবাদকে নিয়ে, যেই সিনেমাটা কিন্তু আসতে চলেছে এবং পরিচালক একজন নাটকের পরিচালক মেহেদী হাসান। তো সুতরাং প্রথমে যখন মেহেদী হাসানের নাম আসে তখন অনেকেই বলেছিল যে সিনেমাটা ভালো হবে না, কারণ পরিচালকের নাম শুনেই মানুষজন কিন্তু সিনেমাটার বিচার করে ফেলেছিল। সেটা একদমই ভুল। সাকিব ভাইয়া যখন সিনেমাটার স্ক্রিপ্ট শোনে, গল্পটা শোনে, SHAKIB KHAN কিন্তু একবারেই রাজি হয়ে গেছে। এবং আমার মনে হয় না SHAKIB KHAN এখন মানে যা হোক সিনেমা তিনি করবেন। তিনি এই প্রিয়তমা করার পর, রাজকুমার করার পর, আলটিমেটলি তুফান করার পর তিনি চাইবেন না তিনি যে জায়গাটা পৌঁছে গেছেন তার থেকে লোতে যাওক, যেমন তেমন সিনেমা করে তার কেরিয়ারটাকে নিচে নিয়ে যাওয়া, বরং সে আরও উঁচুতে উঠবে। কারণ তুফান এমন একটা সিনেমা হয়েছে, সেটার পর মানুষজনার আশা SHAKIB KHAN-কে নিয়ে অনেক উচ্চ লেভেলে কিন্তু চলে গেছে। তুফানে SHAKIB KHAN-এর যেভাবে আমরা অভিনয় দেখেছি, যেরকম অ্যাকশান দেখেছি, তো সিনেমাটা বরবাদ সিনেমাটা কিন্তু একটা সুপার অ্যাকশান মুভি হতে চলেছে, সেটা কিন্তু আমরা জানতে পেরে গেছি। এবং যার বেশিরভাগ শুটিংই কিন্তু হবে বোম্বেতে, এবং সেখানকারই কিন্তু অ্যাকশান ডিরেক্টর থাকবে। এবং এই বরবাদের নায়িকা হিসাবে কিন্তু অনেকজনারই নাম উঠে আসছিল। আমরা কিন্তু হঠাৎ করে জানতে পেরেছিলাম যে সাবিনা নূর হয়তো বরবাদ সিনেমাতে এই জুটিকে আমরা ফিরে পাবো, মানে সাকিব সাবিলা জুড়কে, কিন্তু সেটা ভুল। এখন তার যেরকম বয়স হয়েছে তাকে সাকিব ভাইয়ার সঙ্গে নায়িকা হিসাবে কিন্তু মানায় না। তো সেখানে কিন্তু ঘুরে ফিরে আবারও একটা নাম উঠে আসছে, যেটা হচ্ছে প্রিয়তমা জুটি, সাকিব ইধিকা জুটি। এবং এই জুটিটা যদি হয় না, ওহো জাস্ট সবাই বরবাদ হয়ে যাবে। প্রথমত এই জুটিটাকে মানুষজন অনেক মিস করছে এবং প্রিয়তমা জুটিটা মানে নাম শুনেই মানুষ হলে ছুটবে। যদি সাকিব ইধিকা জুটি হয় মানুষ নাম শুনেই হলে ছুটবে, গল্প তো পরে। তো আমরাও খুব মন থেকে চাইছি যে সাকিব ইধিকা জুটি হোক, এবং এই জুটি হওয়ার চান্স কিন্তু এইট্টি থেকে নাইনটি পারসেন্ট, বাকি টেন পারসেন্ট অফিসিয়ালি আপডেটের উপর। এখনও পর্যন্ত যা সমস্ত খবর আসছে এই জুটি হতে পারে এবং একটা মানে বিগ বাজেটের এবং বিগ অ্যাকশান সিনেমা, এবং বলা যাচ্ছে যে SHAKIB KHAN-এর লাইফে এটা সব থেকে বড় অ্যাকশান সিনেমা হতে চলেছে। তো দেখা যাক কতদূর কি আপডেট আসে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত তুফান ওটিটিতে চলে এসছে, তুফান এখন একবার দেখে নিয়েছি, আরও কবার তুফান দেখব। তো এখন তুফানে মজে থাকি, তারপর বরবাদের আপডেট এলে তো আসছেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।